নমস্কার বন্ধুরা, Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। বিষয়টার অন্য কিছুই নয়, প্রত্যেক সরকারি চাকরিতেই যেমন একটা প্রভিশনাল পিরিয়ড থাকে, ঠিক একই রকমভাবে তার সার্ভিস কনফার্মের বিষয়টাও থাকে। বিস্ময়করভাবে হাইকোর্টের একটা মামলা, খুব সাম্প্রতিক একটা মামলাতে সরকারি আইনজীবী মামলায় দাঁড়িয়ে বললেন, যার বিষয়ে কথা হচ্ছিল, তিনি তার মানে সার্ভিস লাইফ প্রায় পাঁচ বছর কমপ্লিট হয়ে গেছে, যে যেহেতু কনফার্মেশন সার্টিফিকেট দেওয়া হয়নি সুতরাং এটাকে আমরা কনফার্ম সার্ভিস বলে ধরছি না, এবং যেহেতু সার্ভিস কনফার্ম নয় সেই জন্য আইনগত কোনো সুবিধা তিনি ভোগ করতে পারবেন না। এটাকে শুনে পরে আমরা একটু যৎপরোনায় একটু বিস্মিত হয়েছিলাম যে এটা কি করে হতে পারে, যেখানে আইনে পরিষ্কার বলছে যে দু বছর কন্টিনিউয়াস সার্ভিস হলে, স্যাটিসফ্যাক্টরি সার্ভিস হলে পরেই সেখানে দিতে হবে। তারপর আমরা এটাকে নিয়ে ঘাঁটাঘাঁটি শুরু করি, বিভিন্ন জিওগুলোকে বের করতে শুরু করি। আমরা বেশ কিছু তথ্য সংগ্রহ অলরেডি করে নিয়েছি, কিন্তু একটা বিষয় বুঝতে পারছি যে একই ব্যাচের ধরুন সারা রাজ্য জুড়ে জয়েন করেছেন, দু হাজার সতেরো সালের কথাই ধরা যাক, বিভিন্ন জেলার ধরুন কুড়িটা সার্কেল আছেন, দুটো সার্কেল দিয়েছে কনফার্মেশন সার্টিফিকেট, আঠেরোটা সার্কেল দেয়নি। কোনো জেলাতে দেওয়া হয়েছে, কোনো জেলাতে দেওয়া হয়নি। এই যে একটা বিচিত্র পরিস্থিতি, এরপরে দাঁড়িয়ে কেউ যদি কোনো জটিলতার মধ্যে পড়েন তখন তো শিক্ষা দপ্তর ডাইরেক্ট দাঁড়িয়ে বলবে যে যেহেতু তাদের মানে কনফার্মেশন সার্টিফিকেট দেওয়া হয়নি, তাদের সার্ভিসটা কনফার্ম নয়। সুতরাং এই জায়গা থেকে চিন্তা করে ভবিষ্যতের কথা ভেবে আমরা একটা বিষয় ঠিক করছিলাম যে কনফার্মেশন সার্টিফিকেটের জন্য সারা রাজ্য জুড়ে একটা মুভমেন্ট আমরা তৈরি করতে চাই। সাধারণ শিক্ষক শিক্ষিকাদেরকে কিন্তু এখানে নামতে হবে, কারণ দপ্তর যদি বলে যে পাঁচ বছর চাকরি করার পরেও যেহেতু কনফার্মেশন সার্টিফিকেট দেইনি বলে তাদের সার্ভিসটা আমার কাছে কনফার্ম নয়, মানে এটা কিন্তু আইনভঙ্গ করা শুধু নয়, যথেষ্ট চিন্তার বিষয়ও। এই বিষয়টার থেকে যাতে শিক্ষক শিক্ষিকারা মুক্তি পেতে পারেন, আমরা আগামী মার্চ মাসে এই এর বিষয়ে পথে নেমে ডিপিএসসিগুলোতে গণডেপুটেশন দেওয়া, ঘেরাও করে রাখা দরকার হলে, যে দু বছর হয়ে গেলে পরেই তাদেরকে কনফার্মেশন সার্টিফিকেট দিতে হবে, এই দাবিতেই আন্দোলন হবে। আন্দোলন সংগঠিত করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আশা করি বিষয়টার গভীরতা অনুধাবন করে যারা কনফার্মেশন পাননি এখনও পর্যন্ত, তার যত বছরই সার্ভিস হোক না কেন, তারা সক্রিয়ভাবে আন্দোলনে সামিল হবেন।